বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, আমরা মাছ ধরা দেখাবো আপনাদের। আমরা আসছি ফকিরহাট ফলতিতা বাজার দেখে, আমরা রিজাউলের লেক, এখানে বসি বাওয়ার জন্য আসছি। বিশাল বড় লেক, আমি আমি আপনাদের দেখাচ্ছি। দেখেন কোথায় বসেল মামারা মাছ ধরছে, আপনারা দেখুন। এখান থেকে যাচ্ছি, খুব ঢালু রাস্তা। দেখুন বিশাল বড় লেক, এখানে মাছ ধরার জন্য আমার মামারা আসছে, মামারা বাচ্ছে। এখন বিশাল বড় লেক। এখানে আওয়ামী লীগ সরকার পতন হওয়ার, এখানে রেজাউল চেয়ারম্যান ছিল এখানে, সে জোর জুলুম করে, দেখেন বিশাল লেক, জোর জুলুম করে খাইছে। আওয়ামী লীগ সরকার পতন হওয়ার পর এখন এটা ফাঁকা আছে, এড়া আছে, আমাদের এখানে এড়া জায়গা বলে। এখন বিশাল জায়গা, এখানে বড় বড় মাছ আছে, বসি খায় না, আমরা চেষ্টায় আছে বসি মাছ ধরার জন্য। দেখুন এই আমাদের এক ছোট বসেল বসি পাচ্ছে, দেখি সে কি মাছ পায়, আমরা তার কাছে যাচ্ছি শোনার জন্য। দেখুন, হ্যাঁ, একটা লাইভ হিট, একটা এই যে পুঁটি মাছ বাঁধাইছে। দেখুন সুন্দর একটা পুঁটি, সুন্দর, দেখুন দেখুন কি সুন্দর, কি সুন্দর পুঁটি, আহ কি সুন্দর। দেখুন দেখুন, দেখ আপনাদের দেখানো যায় নাকি সরাসরি, দেখতে থাকুন। বা তাহলে ফেলাও দেখি লাইভ দেখানো যায় নাকি। দেখুন এই যে পাকনা মাছে, মাছ খাচ্ছে না। পরিবেশটা দেখুন কত সুন্দর পরিবেশ, দোকান পরিবেশ। মিস হয়ে গেল। আরে তা কি খবর আছে? মাছ মাছ হয়েছে?
আলহামদুলিল্লাহ।
কি কি মাছ পাইছো?
পুঁটি মাছ পাইছি কিছু, আর হচ্ছে বাইলে মাছ আছে, বাইলে মাছ পাইছি তিনটে।
আর বড় কোনো হ্যাঁ বড় কোনো মাছের কোনো দেখা হয়েছে?
আর বড় একটা মাছ ছিল ভাই, কিন্তু আমার বড়শিটা ছিঁড়ে নিয়ে গেছে। এই যে ভাই will, will লাস্টে খুলে রেখে দিছি।
আরে আল্লাহ,
এই যে will প্যাচ লেগে গেছিল, এই যে লাস্টে will sheep, will ছিপ থেকে উইলটা খুলে রাখছি, কেটে যাওয়ার পরে সেট বসি ছিঁড়ে নিয়ে গেছে।
দেখেন আপনারা wheel, দেখেন আপনার হুইলে সুতো টেনে নিয়ে গেছে এখানে। হ্যাঁ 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 ধরে হুম হুম
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে উইল খুলে রাখছি এই ছিপ থেকে, এখন ডাইরেক্ট মাছ মারতেছি এইভাবে আর কি।
হ্যাঁ দেখুন, এই দেখেন আপনারা এখানে ছিঁড়ে গেছে বড় মাছ। মাছটা কেমন, কয় কেজি হতে পারে আনুমানিক?
আনুমানিক তো বলতে পারবো না, তবে সেট বসে ছিঁড়ে যায় কমসে কম দেড় দেড় দুই কেজি তো হবেই।
হ্যাঁ হ্যাঁ না চার পাঁচ কেজি তো, দেড় কেজি, ও দেড় দুই কেজি হবে।
সেট বসে ছিঁড়ে নিয়ে যাওয়া।
না না, এ তো আসলে
আর রেজাউলের লেকের এ তো পুরাতন মাছ ভাই, আশা করি দেড় দুই কেজি ছিল, কিন্তু এখন ছিঁড়ে গেছে অনেক কিছু।
পুরাতন মাছ। হ্যাঁ হ্যাঁ, এখানে আওয়ামী লীগ, এখানে আওয়ামী লীগ সরকার পতন হওয়ার পরে এখন এই জায়গাটা ছাড়া আছে। এখানে বিশাল বড় জায়গা দেখেন, আওয়ামী লীগ সরকার থাকাকালীন স্বৈরাচারী সরকার জোর করে এই জায়গা দখল করে খাইছে। এখন এখন জনগণ মাছ মারতেছে। দেখেন কত বিশাল জায়গা, ওই পাশে আরও অনেক দূর আছে। তাতে আপনাদের যদি এই দেখাতি দেখার তাহলে আজকে ভিডিওটা অনেক বড় হবে। অত বড় ভিডিও আপনারা আর একদিন অন্য একটা ভিডিওই আপনাদের দেখাবো। দেখুন ইতিমধ্যে আমার ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আপনারা দেখতে থাকুন। পরিবেশটা যে বিশ্ব রোড, এখান থেকে গাড়ি, এখান থেকে পরিবহন যা চলাচল করে খুলনা টু ঢাকা। এখানে ডাইরেক্ট
এখানে সামানপত্রগুলো আছে, এগুলো।
হ্যাঁ ডাইরেক্ট গাড়ি ঘোড়া চলাচল করে। দেখেন পরিবহন যাচ্ছে। হ্যাঁ।